সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর ভূগোল বিষয়ের পঞ্চম অধ্যায় ভারত থেকে। তো আমার একটি স্টুডেন্ট আগের ভিডিও ক্লাসে কমেন্ট করে জানতে চেয়েছিল লৌহ ইস্পাত সম্পর্কে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রশ্নটা কি আছে চলো দেখে নিই। দেখো, প্রশ্নটা আমি লিখেছি, পূর্ব ও মধ্য ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছে কেন? অথবা এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। তো দেখো, পূর্ব ও মধ্য ভারতের অধিকাংশ অঞ্চলেই কিন্তু লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে, যেমন দুর্গাপুর, বার্নপুর, কুলটি, জামশেদপুর, আহ বোকারো, কুলটি, এই সমস্ত জায়গায় কিন্তু, ভিলাই, এই সমস্ত অঞ্চলে কিন্তু লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে। আমরা জানি লৌহ ইস্পাত শিল্প হলো একটা অবিশুদ্ধ কাঁচামাল। লৌহ ইস্পাত শিল্পকে যদি কাজে লাগাতে হয় তাহলে, অর্থাৎ এক টন লৌহ ইস্পাত শিল্পকে যদি বিশুদ্ধ করতে হয় তাহলে কিন্তু চার থেকে পাঁচ টন কাঁচামাল প্রয়োজন। তাহলে এই যে এত পরিমাণ কাঁচামালের যে প্রয়োজন, সেটাকে লৌহ ইস্পাত শিল্পে পরিণত করতে হচ্ছে, সেই কাঁচামাল থেকে প্রস্তুত করতে যে পরিমাণ অংশটা লাগছে কাঁচামালের জন্য, সেটা নিয়ে আসা অর্থাৎ পরিবহনের খরচটা কিন্তু প্রচুর পড়ে যায়। এই পরিবহন খরচটা কিন্তু বাঁচানোর জন্যই যে সমস্ত অঞ্চলে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে সেই সমস্ত অঞ্চলে কিন্তু কাঁচামালের প্রচুর সুবিধা থাকায় যেখানে কাঁচামাল প্রাপ্তি হচ্ছে সেখানেই কিন্তু লৌহ ইস্পাত শিল্পগুলো গড়ে উঠছে, অর্থাৎ কাঁচামাল উৎপাদক অঞ্চলগুলোতেই কিন্তু লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলো গড়ে উঠেছে। তো আজকে জানবো আমরা এই শিল্পের কেন্দ্রীভবন বা গড়ে ওঠার পেছনে কারণগুলো কি কি। প্রথমেই দেখো, আমি কারণে লিখেছি আকরিক লৌহ, অর্থাৎ কাঁচামালের মধ্যে প্রথমে প্রয়োজন কি? আকরিক লৌহ। আকরিক লৌহগুলো কোথা থেকে প্রাপ্ত হয় দেখো, ঝাড়খণ্ডের সিংভূম, ওড়িশার ময়ূরভঞ্জ, ছত্তিশগড়ের বাইলাডিলা, এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু প্রচুর পরিমাণে আকরিক লৌহ অর্থাৎ কাঁচামাল, যেটা লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল আকরিক লৌহ কিন্তু সহজেই প্রাপ্তি হয়, যা কিন্তু এই ইস্পাত অর্থাৎ পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পটাকে কিন্তু আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। পরের পয়েন্টটা দেখো, কয়লা। কাঁচামালের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কয়লা। তো কয়লা কোথা কোথা থেকে প্রাপ্ত হচ্ছে দেখো, ঝরিয়া, বোকারো, গিরিডি, তালচের, এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু প্রচুর পরিমাণে কয়লা উৎপাদিত হয়। পরের পয়েন্টটা দেখো, অন্যান্য খনিজ। এই খনিজগুলো বাদ দিয়ে অর্থাৎ কাঁচামালের মধ্যে আকরিক লৌহ এবং কয়লাকে বাদ দিয়ে যদি আমরা দেখি তাহলে আর কি কি খনিজ লৌহ ইস্পাত শিল্পকে সমৃদ্ধ করেছে দেখো, সেগুলো হচ্ছে চুনাপাথর, ম্যাঙ্গানিজ, ডলোমাইট। এগুলোও কিন্তু এই সমস্ত অঞ্চলে অর্থাৎ যে অঞ্চলগুলো বললাম দুর্গাপুর, বার্নপুর, কুলটি, ভিলাই, জামশেদপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু অতি সহজেই প্রাপ্ত করা সম্ভব হচ্ছে। নেক্সট পয়েন্ট দেখো, জল প্রাপ্তির সুবিধা। জল প্রাপ্তি কেন আমি বলেছি? প্রথমেই বললাম এক টন বিশুদ্ধ কাঁচামাল প্রস্তুত করতে চার থেকে পাঁচ টন কিন্তু প্রয়োজন হয় লৌহ ইস্পাতের। তাহলে এই যে কাঁচামাল থেকে প্রস্তুত করা হচ্ছে লৌহ ইস্পাত, সেই বিশুদ্ধটা করতে কিন্তু প্রচুর পরিমাণ জলের প্রয়োজন হয়। এই জলটা আমরা অতি সহজেই পেয়ে যাচ্ছি কোথা থেকে দেখো, ওই অঞ্চলগুলোর আশেপাশে দিয়ে বয়ে যাওয়া নদীগুলো যেমন দামোদর, মহানদী, সুবর্ণরেখা, এগুলো কিন্তু এই পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পকে আরো সমৃদ্ধ করেছে এই নদীগুলো, অর্থাৎ এই নদীগুলো থেকে প্রাপ্ত জল। পরের পয়েন্ট দেখো, অনুকূল ভূপ্রকৃতি। যে সমস্ত অঞ্চলগুলোর নাম আমি বললাম সেই সমস্ত অঞ্চলগুলো কিন্তু কৃষিকাজে খুব অনুন্নত, অর্থাৎ কৃষিকাজ সেই সমস্ত অঞ্চলে খুব একটা হয় না। তাই পড়ে থাকা জমি অর্থাৎ ওই অঞ্চলের জমিগুলোতে কিন্তু অতি সহজেই ইস্পাত কেন্দ্র স্থাপন করা সুবিধা হয়েছে। তাই বলা যেতেই পারে ওখানকার যে ভূপ্রকৃতিটা সেটা কিন্তু কৃষিকাজের ক্ষেত্রে অনুকূল না হলেও লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে ওঠার পিছনে কিন্তু প্রচুর অবদান রেখেছে। পরের পয়েন্টটা দেখো, শক্তি সম্পদের নৈকট্য। আমরা জানি প্রধান শক্তি সম্পদগুলোর মধ্যে প্রধান প্রধান হচ্ছে জল সম্পদ, সরি জলবিদ্যুৎ আর এম নর্মাল বিদ্যুৎ অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ। তাহলে শক্তি সম্পদের নৈকট্যের মধ্যে জলবিদ্যুৎ আমরা কোথা থেকে পাচ্ছি? ডিভিসির জলকে কাজে লাগিয়ে, অর্থাৎ এই যে দামোদর, দামোদরের জল অর্থাৎ ডিভিসি কে কাজে লাগিয়ে কিন্তু অতি সহজে জলবিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়েছে। এছাড়া তালচের, কোরবার, গিরিডি এই সমস্ত অঞ্চলের থেকে প্রচুর পরিমাণে কিন্তু কয়লা পাওয়া যায়। এই কয়লাগুলোর থেকে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়েছে, যা কিন্তু লৌহ ইস্পাত শিল্প অর্থাৎ পূর্ব ও মধ্য ভারতের যে লৌহ ইস্পাত শিল্প সেটাকে কিন্তু আরো এগিয়ে নিয়ে গেছে এবং আরো উন্নত করেছে। তাহলে আজকে জানলাম পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন অর্থাৎ এতটা পরিমাণে গড়ে ওঠার পেছনে কি কি অবদান রয়েছে বা কি কি কারণ রয়েছে। তাহলে কি কি আরেকবার দেখে নিই। আকরিক লৌহ, কয়লা যেগুলো প্রধান কাঁচামাল হিসেবে আমরা পেয়ে থাকি। তৃতীয় হচ্ছে অন্যান্য খনিজ, এইগুলো ছাড়াও যে যে খনিজগুলো সেখান থেকে প্রাপ্ত করা সম্ভব হয়েছে। আর কি দেখো, জলপ্রাপ্তির সুবিধা, অনুকূল ভূপ্রকৃতি ও শক্তি সম্পদের নৈকট্য। তাহলে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি বা গড়ে ওঠার পেছনে কারণগুলো কি কি। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো এবং ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.